ভারতে সম্প্রতি চলন্ত সিঁড়িতে এক অদ্ভুত ও ভাইরাল ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়েছে। ভিডিওতে দেখা যায়, এক তরুণী চলন্ত সিঁড়িতে ওঠার জন্য দাঁড়িয়েছেন, চোখে মুখে ভয় এবং পা কাঁপছে। এমন অবস্থায় এক তরুণ তাকে সাহায্যের হাত বাড়ান। তরুণটি ভেবেছিলেন তরুণীর হাত ধরে তাকে সহজে সিঁড়িতে তুলতে পারবেন, কিন্তু আচমকাই তরুণী এতটাই ভয় পান যে তার কোলে লাফিয়ে পড়েন। এর ফলে দুজনই চলন্ত সিঁড়িতে ভারসাম্য হারান এবং পড়ে যান। চারপাশের লোকজন চমকে ওঠে। তবে কিছুক্ষণের মধ্যেই তরুণ নিজেকে সামলে তরুণীকে কোলে তুলে সিঁড়ির এক ধাপ পিছিয়ে আবার দাঁড় করান। ঘটনার ভিডিও এক্সে ভাইরাল হয়েছে। যদিও ভিডিওটি কোথায় এবং কখনের তা নিশ্চিত নয়। ভারতের আনন্দবাজার সহ বিভিন্ন সংবাদ মাধ্যম এটিকে তুলে ধরেছে। নেটিজেনদের প্রতিক্রিয়া মিশ্র। কেউ বলছেন দুজনেই বড় ধরনের বিপদ থেকে বেঁচে গেছেন। অন্যরা মনে করছেন এটি সামাজিক মাধ্যমে রিলস বানানোর জন্য পরিকল্পিত নাটক। ঘটনাটি বাস্তব বা সাজানো যাই হোক না কেন, এটি কয়েক মিলিয়ন মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ভিডিওটি ভাইরাল হওয়ায় সিঁড়ি ব্যবহার ও জনসচেতনতা নিয়ে আলোচনাও নতুনভাবে বেড়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।